দর্শক আসসালামু আলাইকুম, Shobuz Lotaর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সবজির খুচরা বাজার দর। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবজির যে খুচরা বাজার সেখানে আমরা অবস্থান করছি। ভাই এখানে কিন্তু বেগুন সাজাচ্ছে আর কি। তো আশা করি সবাই সাথে থাকবেন, জানতে পারবেন আজকের সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। ঝাল পটল, আলু, বেগুন সহ সবজি যেগুলা শীতকালীন সবজি, সিম, ফুলকপি সব কিছুর দরদাম জানাবো। আশা করি সবাই সাথেই থাকবেন। তো ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা আজকে বাজারের?
বাজারের অবস্থা ভাই একটু সবজির দাম কম।
কম আছে না? আচ্ছা, বেগুন দেখতে পারছি, শীতকালীন সবজি বেগুন আছে, তারপরে আছে ফুলকপি। কত করে দিচ্ছেন বেগুন?
ফুলকপি 30 টাকা কেজি আর বেগুন 40 টাকা।
বেগুন 40। আচ্ছা, তারপরে আছে দেখছি এই সাইডে আছে হচ্ছে যে কালি, পেঁয়াজের কালি, এগুলো কত করে কেজি?
কালি আছে, পেঁয়াজের কালি 50 টাকা কেজি।
50 টাকা কেজি। আচ্ছা, 50 টাকা কেজি। রাজ্জাক ভাই, নতুন আলু কত করে আজকে? 75। 75 টাকা কেজি ধরে যাচ্ছে আজকে নতুন আলু। আর নতুন পেঁয়াজ ভাই 70 টাকা। তো দর্শক সাথে থাকবেন, আজকের সবজির বাজার দর জানাবো আপনাদেরকে। চাচা, নতুন পেঁয়াজ কত করে যাচ্ছে আজকে? 70 টাকা কেজি। দাম কম হয়েছে না অনেকটাই? আর তারপরে রসুন 240, কাঁচামরিচ 80 টাকা কেজি ধরে যাচ্ছে। আর নতুন আলু 80 টাকা। আর ওই ছোটটা, আর এই পাশে সাদা আলু দেখছি 70 টাকা। লাল আলুটা একটু দাম বেশি না? তো দর্শক আমরা আলু পেঁয়াজের দোকানে ছিলাম। আজকের সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানানোর জন্য চলে আসলাম সবজির বাজারে। আশা করি সবাই সাথেই থাকবেন, শেষ পর্যন্ত জানাবো আজকে সকল সবজির খুচরা বাজার দর কি দরে যাচ্ছে আজকে। ভাই বেগুন কত করে যাচ্ছে আজকে?
বেগুন ভাই 40 টাকা কেজি,
40 টাকা। তারপরে আছে কালি 60 টাকা কেজি।
কালি হাফ কেজি 30 টাকা,
তারপরে আছে সিম
সিম হাফ কেজি 30 টাকা।
60 টাকা কেজি, তাই তো? আচ্ছা, আর কিছু তো নেই আপাতত।
না।
দর্শক সাথেই থাকবেন, আমরা সবজির খুচরা বাজার দর জানাবো। কি এনেছেন আপনি? ধনিয়ার পাতা কত করে বিক্রি করছেন?
10 টাকা দাম চাচ্ছি,
10 টাকা আটি। আর হচ্ছে যে পাইকারি হচ্ছে যে কত করে কেজি যাচ্ছে?
পাইকারি 30-40,
30-40 টাকা। তো পাইকারি এখনো বিক্রি করেননি নাকি? বিক্রি করেনি। আচ্ছা, ধনিয়ার পাতা এগুলো বোনার থেকে শুরু করে হওয়া পর্যন্ত এই যে বড় হয়েছে কতদিন সময় লেগেছে?
50।
50 দিন, 50-60 দিনই হয়ে যায় না? আচ্ছা, তো ভালোই মনে হয় দাম থাকলে বেশ ভালোই টাকা আসে এইগুলো। আচ্ছা দর্শক, এখন দাম কম তো না? অনেকটাই দাম কম আসলে, 30-40 টাকা কেজি মানে একেবারেই দাম কম বলা যায়। চাচা বেগুন কত করে আজকে? 40 টাকা কেজি। সবজি তো বেশ আমদানি ভালোই আছে। সিম কত করে দিচ্ছেন?
সিমিটা বেশি
30 টাকা আর এটা 40 টাকা।
এটা 40 টাকা। এটা কি সিম? 40 টাকা।
এটা সেলা।
সেলা সিম। আর এই যে এটা 30 টাকা।
কার্তিক সার।
এটা কার্তিক। আচ্ছা, তারপরে আছে মেসরি কত করে?
মেসরি 40 টাকা কেজি।
40 টাকা। ফুলকপি 30 টাকা কেজি না?
ফুলকপি 30।
সবজির বেশ দাম কম হয়েছে। চাচা, বস্তা কি আছে আপনার? মেসরি। কত করে দাম চাচ্ছেন?
30 টাকা।
30 টাকা। আর এই যে চাচারা যারা বিক্রি করবে এনারা কত করে বলছে?
23 টাকা দাম কইছি।
23। তা দিচ্ছে না নাকি? ও চাচা দিচ্ছে না 23 টাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে খুচরা বাজার দরের সাথে আমরা কিন্তু পাইকারি সবজির যে বাজার দর সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো আরেকটা দোকানে আমরা গিয়ে আমরা শেষ করব আজকের সবজির খুচরা বাজার দর। আশা করি সবাই সাথেই থাকবেন। আজকে কপিগুলো কত করে দিচ্ছেন?
কপি 30 টাকা কেজি।
30 টাকা কেজি। সিম?
সিম হলো 40 টাকা কেজি।
সিম 40। টমেটো যাচ্ছে কত?
টমেটো 100 টাকা কেজি।
100 টাকা কেজি। কাঁচামরিচ?
কাঁচামরিচ 30 টাকা পোয়া।
আচ্ছা, নতুন পেঁয়াজ?
নতুন পেঁয়াজ 80 টাকা কেজি।
আর নতুন আলু?
নতুন আলু 80 টাকা, পুরাতন 80।
একই দাম না? একই দাম। আচ্ছা, পালং শাক দেখছেন, পালং শাক কত করে দিচ্ছেন আজকে?
পালং শাক 6 টাকা।
6 টাকা পাইকারি? পাইকারি।
5 টাকা।
ও, 5 টাকা পাইকারি। আচ্ছা দর্শক, আমরা কিন্তু আজকের সবজির বাজার দরে কেমন কি যাচ্ছিল সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো দর্শক, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। নিয়মিত সবজির বাজার দর দেখতে পারবেন, নিয়মিত সবজির বাজার দর কেমন যায় সেটা আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে শেষ করছি আজকের সবজির খুচরা বাজার দর।